আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন ইনশাআল্লাহ। আজকে কিছু কথা বলতে চাই। আমি তো দীর্ঘ অনেক দিন সৌদিতে ছিলাম আলহামদুলিল্লাহ। তো আপনারা যারাই এই মুহূর্তে সৌদিতে যাইতে চান, যাই কিছু করেন, বাঙালি মালিক দইরা কখনো যাইবেন না। যে বাঙালি মালিকের দোকান আছে সৌদিতে, ওনার ব্যবসা আছে, কখনো এই কাজটা করবেন না। কেননা আমি এরকমটা হয়েছে আমার সাথে, খুব খারাপ একটা ঘটনা হয়েছে। যাক আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি তারপরও। কিন্তু ভবিষ্যতও বাঙালি মালিক যদি মালিক হয় কখনো যাবেন না। বাঙালি মালিক থেকে সৌদি মালিক অনেক ভালো, শতগুণে ভালো। এত হিসাব করে, এত হিসাব ওনার। অন্যদিক দা একজন লাখ রিয়াল খায়া লেব, 50,000 রিয়াল নষ্ট করে ফেলবো, ওইটা কোনো যায় আসবো না। কিন্তু আমাদের পিছনে উনি যদি 5 রিয়াল খরচ করে পুরো শরীর জ্বলা যাইব, এটার হিসাব চাইবো কেন 5 রিয়াল খরচ করছো, এটা সেটা অনেক কিছু। এই জন্যই আজকে ছোট্ট একটা ভিডিও করা আপনাদের সামনে, ওই আর কি। কিন্তু সৌদিতে এখন 40% মানুষ সুখী আছে মনে হয়, আর 60% মানুষ মনে হয় সুখী নাই। কেন? এখন সৌদি আর আগের মতো সুযোগ সুবিধা নাই। যারা ভালো আছে আছেই, আর যারা খারাপ তারা খারাপই। তারপরও আপনারা যারে দিয়েই যাইবেন, যে দালাল দিয়ে যাবেন, সাবধানে যাবেন ইনশাল্লাহ। সব কিছু বুঝে শুনে, তথ্য নিয়ে, ডকুমেন্টস নিয়ে, সব কিছু নিয়ে যাওয়ার চেষ্টা করবেন, যেন ভবিষ্যতে কোনো সমস্যা হলে ওনাকে ধরতে পারেন। ঠিক আছে, ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।